বাংলাদেশ জামায়াতে ইসলামী ভেড়ামারা উপজেলার ধরমপুর ইউনিয়ন শাখা কর্তৃক আজকের এই পাটুয়াকান্দি বাজারের পথসভায় উপস্থিত ভেড়ামারা উপজেলা জামাতের সম্মানিত আমির জনাব জালালউদ্দিন ভাই উপস্থিত আছেন, ভেড়ামারা উপজেলার সম্মানিত সেক্রেটারি ভাই শফিকুল আলম, ভেড়ামারা উপজেলা জামাতের সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব তারেক আহমেদ, আমাদের সাথে আসছেন বিশিষ্ট ব্যবসায়ী জনাব রুবেল অটদ সহ আরো অন্যান্য ব্যবসায়ী বৃন্দ সহ প্রাণপ্রিয় সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের পাশে বোনেরাও আছে, ভাই এবং বোনেরা। আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত আকারে বলতে চাই, আর মাত্র 12-13 দিন পরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। আপনারা জানেন, গত জুলাই অভ্যুত্থানের পর প্রায় 2000 ছাত্র জনতার জীবনের বিনিময়ে, অর্ধ লক্ষ ছাত্র জনতার আহত এবং রক্তের বিনিময়ে আমরা এই পরিবেশ পেয়েছি। সেই পরিবেশে তাদের একটি স্লোগান ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। এই দেশে আর কোনো বৈষম্য থাকবে না, এটাই ছিল তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। আমরা কি সেই বৈষম্যহীন একটি সমাজ এখনো পেয়েছি? আমরা এখনো পাই নাই। সম্মানিত ভাইরা আমার, সেটা পাওয়া তখনই সম্ভব যে দলের মধ্যে বৈষম্য আছে, সেই দলের পক্ষে কখনোই সম্ভব নয় বৈষম্যহীন সমাজ গড়া। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি বৈষম্যহীন রাজনৈতিক দল, এখানে সকলে সমান অধিকার ভোগ করে এবং জামাত ইসলামী কখনোই কারোর উপর কোনো জুলুম অত্যাচার করেনি, কারোর চাঁদাবাজি করেনি, দখলদারিত্ব করেনি এবং দুর্নীতি করে নাই, এমন একটি সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেই জামাত ইসলামী আগামীতে জাতীয় নির্বাচনে জামাত ইসলামী নেতৃত্বে 11 দলীয় জোট একটি নির্বাচনী ঐক্য হয়েছে। সেই জোটের প্রার্থী হিসাবে আমি আব্দুল গফুর, আমাকে মনোনয়ন দিয়েছে মিরপুর ভেড়ামারা আসনে। আপনাদের কাছে আহ্বান করব যে আমরা যদি সত্যিকার অর্থে একটি দুর্নীতিমুক্ত দেশ গড়তে চাই, একটি চাঁদাবাজ মুক্ত দেশ গড়তে চাই, একটি বৈষম্যহীন সমাজ গড়তে চাই, অবশ্যই বাংলাদেশ জামায়াতে ইসলামীর ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় আপনারা ভোট দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আমরা আশা করব সারা বাংলাদেশে যে জোয়ার সৃষ্টি হয়েছে, আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বেই এদেশে 11 দলীয় জোট রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে ইনশাআল্লাহ। এবং যদি সেটা পায় তাহলে প্রত্যেকটি মানুষের, নারী পুরুষ ভাই বোন সবার সমান অধিকার নিশ্চিত হবে। আমরা একথা আরো বলতে চাই, এ যাবৎ 54 বছর পার হয়েছে, কিন্তু আমাদের দেশের মা বোনদের সত্যিকার অর্থে সম্মান দেওয়া হয়নি, তাদের অধিকার ফিরে পায় নাই। আমরা এই ব্যাপারে আশ্বস্ত করতে চাই, আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহ যেভাবে নারীদের মর্যাদা দিয়েছে, নারীদের সম্মানের কথা বলা হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, অবশ্যই মা বোনদের সেইভাবে সম্মান করা হবে এবং তাদের অধিকার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।
এবং সকল মানুষের যে মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, নিরাপত্তা, এই 6টি মৌলিক অধিকার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। এই জন্য আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। আপনারা 54 বছরে একাধিকবার এক একটি দল ক্ষমতায় এসে জামাত ইসলামী 1 নম্বরে কাজ করবে, দুর্নীতি দূর করবে এবং দুর্নীতি বন্ধ করা হবে ইনশাআল্লাহ। দুর্নীতি বন্ধ করা যায় তাহলে কি হবে? আমরা জানি এই দেশের জাতীয় বাজেট 8 লক্ষ কোটি টাকা এক বছরের, আর আমাদের দেশে পাচার হয়েছে বিগত পরিসংখ্যানে 27 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। তাহলে কয় গুণ পাচার হয়েছে হিসাব করেন। যদি দুর্নীতি বন্ধ করা যায় তাহলে এই দেশটা 3 বছরের মধ্যে সিঙ্গাপুরকে ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আর দুর্নীতিমুক্ত সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা তারাই করতে পারবে যারা নিজেরা দুর্নীতি করে না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিপূর্বে 2001 থেকে 2006 পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী দুইজন মন্ত্রী ছিল, 3টা মন্ত্রণালয় পরিচালিত করেছিলেন, কৃষি মন্ত্রণালয়, শিল্প এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়। যখন 1-11 সরকার আসে সেই সময় এই দেশের সকল দলের শীর্ষ নেতা সহ সকলেই দুর্নীতির দায়ে জেলে গিয়েছিল, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাওলানা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তাদেরকে দুর্নীতির দায়ে জেলে দিতে পারে নাই। তাদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়েছে ঠিকই, কিন্তু দুর্নীতির কোনো চিহ্ন তাদের গায়ে লাগে নাই। সম্মানিত উপস্থিতি, এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এই গ্যারান্টি দিতে পারে, এই দেশটা দুর্নীতিমুক্ত যদি করতে হয় জামাত ইসলামের বিকল্প কোনো দল নাই। এজন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আসুন 12ই ফেব্রুয়ারি নির্বাচন, সারাদিন আমরা দাঁড়িপাল্লার ন্যায় এবং ইনসাফের প্রতীকে আমরা সমর্থন দেব, সিল দেব এবং ভাইদের কাছে অনুরোধ করব মা বোনদের সকাল সকালে নিয়ে যাবেন, তারা সকাল সকালে ভোট দিয়ে বাসায় ফিরে আসবে। আর ভাই যারা আছেন, তরুণ যারা আছেন, যুবক যারা আছেন, সবাই নির্বাচনের দিনে ভোট দিয়ে বাড়ি আসবেন না, আপনারা কেন্দ্রে অবস্থান করবেন, সর্বশেষ ভোটের ফলাফল নিয়ে বাড়িতে ফিরতে হবে। দেশে আবারও স্বৈর শাসক এসে যাবে, আবারও দেশের মানুষের অধিকার খর্ব হবে। এই জন্য আমরা এই দেশে আর যাতে কোনো সময় স্বৈর শাসক আসতে না পারে, মানুষের যে মৌলিক অধিকার সেটা যাতে আর কেউ হরণ না করতে পারে এবং কোনোভাবেই যা খুশি তাই করবে এমন ব্যবস্থা থাকবে না ইনশাআল্লাহ। এই জন্য আমরা সবাই সেদিন হা ভোটের পক্ষে সিল দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে একদিকে দাঁড়িপাল্লার পক্ষে আমরা সমর্থন দেব, অন্যদিকে হার পক্ষে আমরা সমর্থন দেব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবার কাছে দোয়া চাই, ভাই এবং বোনদের কাছে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
একটা দাঁড়িপাল্লা আর একটা হ্যাঁ, দুইটি ভোট।